সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা। আমি শুধু আপনাদেরকে বলবো, যারা আগামী দিনে উপজেলা যুবদলের নেতৃত্বে আসবেন, যারা সভাপতি সাধারণ সম্পাদক হবেন, আমাদের বিশ্বাস আপনাদের কার্যক্রম এই সুসময়ের মতো নয়, পাঁচ আগস্টের পূর্বে যেভাবে ছিল সেইভাবে আমরা দেখতে চাই। এইখানে যারা আছেন এদের মধ্যে পাঁচ আগস্টের পূর্বের কর্মী কারা, দয়া করে একটু হাত তুলুন। ধন্যবাদ সবাইকে। যদিও এর চেয়ে আরো বেশি সংখ্যা আমরা দেখতে পারতাম, তাহলে আমাদের ভালো লাগতো। আমরা জানি বিয়ানীবাজারে যারা যুব দলের কর্মী, নেতা কর্মী আছেন সবাই খুবই দক্ষ, সবাই খুবই অ্যাক্টিভ। আমার বিশ্বাস মমির ভাই মকসুদ ভাইয়ের হাত ধরে আগামীতে যে কমিটি আসবে সেই কমিটিতে যোগ্যদের মূল্যায়ন করা হবে, ত্যাগীদের মূল্যায়ন করা হবে। যারা পাঁচ আগস্টের পূর্বের ত্যাগী, নির্যাতিত, হামলা মামলার শিকার হয়েছেন তাদের মূল্যায়ন হবে। আমার বিশ্বাস এইখানে পাঁচ আগস্টের পরে যে স্বার্থন্বেষী মহল আছে বা যারা নব্য যুবদল সাজার চেষ্টা করতেছে তাদের জায়গায় এই নতুন পূর্ণাঙ্গ কমিটিতে হবে না। আরেকটি বিষয় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যখন আমরা এই ছয় আসনের সীমানার মধ্যে ঢুকলাম গাড়ি নিয়ে, তখনই মনে হলো যে এখানে নির্বাচনী একটা আবহাওয়া শুরু হয়েছে। বিভিন্ন নেতা কর্মীদের পোস্টারে পোস্টারে ফেস্টুনে ফেস্টুনে ছেয়ে গেছে রাস্তার দুই পাশ। আপনাদেরকে এতটুকু বলতে চাই, ওই সকল নেতৃবৃন্দের কোন আশীর্বাদে বা ওই সকল নেতৃবৃন্দের কোন রিকোয়েস্টে আগামীর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্য কাউকে স্থান দেওয়া হবে না। যদি আপনারা কমিটিতে স্থান করে দিতে চান তাহলে সেটার যোগ্যতা হবে আপনাদের ত্যাগ, পাঁচ আগস্টের পূর্বে আপনাদের নির্যাতন, আপনাদের মামলা, আপনারা কারা যুবদলের ডাকে বিয়ানীবাজার পৌরতে প্রোগ্রাম করেছেন, উপজেলায় প্রোগ্রাম করেছেন, জেলার প্রোগ্রামে যোগ দিয়েছেন, ঢাকার প্রোগ্রামে মুমিন ভাই মকসুদ ভাই ডাকে আপনারা গিয়েছেন, তাদেরকেই মূল্যায়ন করা হবে। পাশাপাশি নতুন নেতৃবৃন্দ সহ বর্তমান যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমার একটি অনুরোধ যে আপনারা এই বিয়ানীবাজার উপজেলা অনেক বড় পরিসর, অনেক বড় এলাকা, এইখানে প্রচুর নেতাকর্মী আছে, আপনারা একটু কাজ করে সবাইকে নিয়ে সুসংগঠিত হন, শক্তিশালী হন এবং একত্রিশ দফা যে প্রতিটি দফা সেইগুলো আপনারা সহ আপনাদের প্রত্যেকটা কর্মীকে শিকার ব্যবস্থা করে দিন, বুঝার ব্যবস্থা করে দিন এবং প্রতিটি করে আপনাদের উপজেলার এই যুবদলের কর্মীদের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আমি বিশ্বাস করি উপজেলায় আপনাদের নেতৃত্বে, যুবদলের নেতৃত্বে একটি আগামী নির্বাচনে একটি বিশাল স্ট্রাইকিং ফোর্স যুবদল হিসেবে কাজ করবে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামীতে যারা নেতৃত্বে আসবেন তাদের অগ্রিম।